আজ ১০ই জানুয়ারি, আর এই দিনটিকে দাবি দিবস হিসেবে পালন করলো সারা বাংলা মিড ডে মিল কর্মীরা। বুধবার সকাল থেকে নিজেদের পরিষেবা চালু রেখে দাবি সমূহর ব্যাজ লাগিয়ে স্কুলে স্কুলে রান্নার কাজ করলো মিড ডে মিলের কর্মীরা। তারা ১৩ দফা দাবিকে সামনে রেখে এই দাবি দিবস পালন করলো প্রত্যেকটি সরকারি স্কুলে। মূলত ১২ মাসের বেতন প্রদান সহ ন্যূনতম ২৬,০০০ টাকা বেতন বৃদ্ধি, ছাত্রদের খাবারের পুষ্টি ও বরাদ্দের দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে এই দাবি দিবস পালন করলো তারা।
দাবি দিবস। আমাদের ১২ মাস আমরা কাজ করি, তো আমাদের ১০ মাস বেতন দেওয়া হয় আর ২ মাস বেতন দেওয়া হয়নি। আর হচ্ছে পুজোর ছুটিতে আমাদের কোনো বেতন দেওয়া হয় না। আর হচ্ছে গরমের ছুটিতেও আমরা কাজ করি, তবুও বেতন দেওয়া হয় না। গরমের ছুটিতে হয়তো গরম তো আর মানে এক মাস হয় না, তো ২ তারিখ বা ৩ তারিখ বা ১০-১২ তারিখ থেকেও শুরু হয়। তো আমরা যে ১০ দিন বা ১৫ দিন কাজটা করি, সেটারও কোনো বেতন পাওয়া যায়, মানে আমাদের দেওয়া হয় না। তো সে আমরা হচ্ছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে বলছি, মানে আমরা দাবি করছি যে আমাদের যেন বেতনটা দেওয়া হয়, ১২ মাসেরই যেন বেতনটা দেওয়া হয়। আর হচ্ছে আমাদের তো খুবই মানে কম কম টাকাতে হচ্ছে আমরা মানে কাজটা করি, আমাদের যাতে বেতনটা আরও বাড়ানো হয়, ২৬,০০০ টাকা যাতে করা হয়, সেই জন্যই আমরা দাবি রাখছি সরকারের কাছে।
এই দাবি পূরণ না হলে কি করবেন আপনারা?
আমরা বড় বড় আন্দোলনে যাব। আজকে আমরা এভাবে দাবি করছি, যদি সরকার না শোনে তাহলে আমরা বড়তর আন্দোলনে আমরা পদক্ষেপ নেব।
মানে একদম
যদি মানে দরকার হয় তাহলে সেরকম আমরা করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাকলি দাস।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আজ ১০ই জানুয়ারি সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন AIUTUC পরিচালিত সারা পশ্চিমবঙ্গ জুড়েই আজকে দাবি দিবস পালিত হচ্ছে। রাজ্যের সমস্ত মিড ডে মিল কর্মীরা আজকে স্কুলে গিয়ে তাদের যে দাবি, ন্যূনতম ২৬,০০০ টাকা বেতন, তাদের ১২ মাস বেতন দেওয়া হয় না। পুজোর ছুটি এবং গরমের ছুটি উপলক্ষে তাদের যে সামান্য বেতন ১,৫০০ টাকা দেওয়া হয়, সেটাও সরকার দেয় না। ফলে মিড ডে মিল কর্মীরা দাবি করছে তাদের ১২ মাসের বেতন দিতে হবে এবং সেই সাথে ছাত্রদের পুষ্টিকর খাবারের বরাদ্দ বৃদ্ধি করার দাবি। এবং আজকে তারা এই তিনটে মূল দাবি সহ ১৩ দফা দাবিতে সমস্ত স্কুলে, মানে প্রাইমারি স্কুল, হাই স্কুল, গোটা রাজ্যের সাথে কোচবিহার জেলাতেও এই মিড ডে মিল কর্মীরা এই আন্দোলনে সামিল হয়েছে। তারা দাবি সম্মিলিত ব্যাচ করে তারা স্কুলে রান্নাবান্নার কাজ তারা করছেন এবং আগামী দিনে তারা আরও বড় ধরনের আন্দোলনে যাবে যদি সরকার আজকেও তাদের কোনো দাবির প্রতি কর্ণপাত না করেন। ইতিমধ্যেই তারা গত ১১ই ডিসেম্বর দিল্লি অভিযান করেছে। গত ২৯শে ডিসেম্বর AIUTC পরিচালিত সারা বাংলা মিড ডে মিল কর্মী সহ আরও ৪টি সংগঠন মুক্ত মঞ্চ তৈরি করে একটা বিশাল কনভেনশন কলকাতার মহাজাতি সদনে করেছে। ফলে এই আন্দোলনটা ধারাবাহিকভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা আন্দোলনের বাতাবরণ তারা তৈরি করেছে। ফলে আমরা মনে করি গভর্নমেন্ট যদি তাদের দাবির প্রতি কর্ণপাত না করেন, সারা জেলা জুড়ে এই যে মিড ডে মিল কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে সকাল ১১টায় স্কুলে ঢোকে, ৪টে পর্যন্ত তাদের রান্নাবান্না, তরকারি কাটা, বাসন ধোয়া, খাবার পরিবেশন করা সমস্ত কাজই তাদের করতে হয়। অথচ এই মিড ডে মিল কর্মীরাদের কিন্তু কোনো খাওয়ার অধিকার থাকে না, সরকার তাদের খাওয়ার জন্য কোনো বরাদ্দ বাড়ায়নি।
দাবি পূরণ না হলে
ফলে আমরা তাদের এই দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আরও বড় ধরনের আন্দোলনে সারা পশ্চিমবঙ্গের মিড ডে মিল কর্মীরা সামিল হবে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.